কয়েক শত। এমন পরিস্থিতিতে পুরো বিশ্বে বিক্ষোভ করছে বাংলাদেশি শিক্ষার্থীরা। প্যারিসেও তিন দিন ধরে বিক্ষোভ চলতেছে। প্রবাসী বাংলাদেশিরা আপনার প্রতিক্রিয়া জানতে চাচ্ছে। আর
বিক্ষোভ তো জানাতেই হবে, আমাদের আত্মীয় স্বজন সবাই মারা যাচ্ছে, কারো কোনো পরিচয় লাগতেছে না, তো একটা গুলি করলেই হলো, দেখলে গুলি করতে হবে, গুলি করো। কাজেই এরকম পরিস্থিতিতে মানুষ তো টিকে থাকতে পারে না। কাজে যে যেখানে আছে উচ্চকণ্ঠে এটা প্রতিবাদ করতে হবে যে এটা গ্রহণযোগ্য না, এটাকে অবিলম্বে থামাতে হবে এবং বিশ্বের জনগণকে বলতে হবে, দেখো একটু এমন কাজ বাংলাদেশে হচ্ছে যেটা পৃথিবীর জন্য সাংঘাতিক একটা উদাহরণ হয়ে থাকবে। এটাকে মানুষ উদাহরণ তো বটে, মানুষের প্রাণ যাচ্ছে, এই এই প্রাণহানি যাতে না হয় তাকে থামানো, প্রথমে থামুক, তারপরে কি তোমার সমস্যাটা কি বুঝিয়ে বলো কেন এই সমস্যার সমাধান করা যাচ্ছে না।
স্যার, আর একটা কোশ্চেন হচ্ছে আমার, সরকার কারফিউ জারি করে শিক্ষার্থীদের দেখামাত্র গুলির নির্দেশ দিয়েছে। একজন শান্তির দূত এবং নোবেল লরিয়েট হিসাবে এটি আপনি কিভাবে দেখেন?
এটা কি এটা শান্তির দূত লাগে না, যে কোনো মানুষ বলতে পারে, তুই একজন মানুষকে দেখা মাত্র কেমন গুলি করবে, এটা কি অপরাধ করছে? একজন ছাত্র যে আবু সাইদ হাত উঠাইয়া রাখলো, তারা কেন সামনে সামনে গিয়ে তুমি গুলি করলে? এটা কি কি ধরনের আইন হলো, কি ধরনের? এটা তো আমরা বর্বর বর্বরতার চূড়ান্তে পৌঁছে গেলাম যে মানুষ মানুষ সরকার যখন মানুষ মারা শুরু করে মানুষের আশ্রয় কোথায়? একজন মানুষ একজন মানুষকে খুনাখুনি করতে পারে, সেটার জন্য সরকার আছে, বিচার আছে, পুলিশ আছে, কারাগার আছে, আদালত আছে, সব কিছু আছে। কিন্তু সরকার যখন করে তার জন্য কি প্রতিকার কি আমাদের? দুনিয়ার কাছে আর আল্লাহর কাছে ফরিয়াদ করা ছাড়া তো আমাদের আর কোনো রাস্তা নাই। Thank you, thank.
Thank you so much, sir.